শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্রথমত সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর বড়দেরকে প্রণাম জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আশা করি আমার আজকের ভিডিওটাও তোমাদের কিছুটা হলেও বেশ ভালো লাগবে। আর প্রথমে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে এই রিকোয়েস্ট করছি সবাইকে। আজকের বারটা হলো সোমবার, সময় এখন ঘড়ির কাঁটায় ওই দশটা। আজকে অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করেছি, সকালের দিকে কোনো ভিডিওই শ্যুট করিনি আমি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল, ওই জন্য আমি আর সকালের দিকে কোনো ভিডিওই করিনি। অফ ক্যামেরায় সমস্ত কাজবাজ সেরে নিয়ে একেবারে স্নানটা করে পুজোটা কমপ্লিট করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো হাঁড়িতে বেশ কিছুটা দুধ ছিল, তার থেকে কিন্তু এই যে কিছুটা নামিয়ে রেখেছি আর কিছুটা কিন্তু ছানা করে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাইকে সকালে একটু ছানা করে দিয়েছি, একদম অল্প হয়েছে ছানা, আর আমি কিন্তু একটু চা করে খেয়ে নেব। আজকে সকালবেলা কোনোরূপ টিফিনই করা হয়নি, মানে টিফিনের কোনো ঝামেলা রাখিনি, চা মুড়ি খেয়ে নেবো। একেতে না এই শীতের সময় একদমই খিদে পাচ্ছে না, একটু বেলার দিকে খেলে বেশ ভালো লাগে, ওই জন্য ভাবলাম একেবারে রান্নাটা, এই যে এখন প্রায় ওই করতে সাড়ে এগারোটা বেজে গেছে, আর এই রান্না বান্না করতে করতে দুপুর হয়ে যাবে। তারপরে সবাই কিন্তু গরম গরম ভাত খেয়ে নেব, তার জন্য সকালবেলা এখন রান্না কিছু করলাম না, মানে কোনো টিফিনের আয়োজন করিনি। তোমাদের দাদাভাইকে ওই যে ছানা জল দিয়েছি, আর আমি কিন্তু একটু মুড়ি আর চা খেয়ে নেব, তার জন্য ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি। তার আগে যে সবজিগুলো কুটে নিচ্ছি, আর এদিকে আমার এই যে চাটা হয়ে গেছে, আর এই যে এইটুকু ছানা হয়েছে। আর এদিকে কিন্তু গরম জল বসিয়েছি, যেহেতু আজকে শুটকি মাছ রান্না করব। তোমরা যারা শুটকি মাছ খাও তারা তো জানোই যে শুটকি মাছ কিন্তু গরম জল দিয়েই পরিষ্কার করতে হয়। এই যে জলটা আমার ফুটে গেছে, এখন এই ফুটন্ত জলটা কিন্তু এই শুটকি মাছের মধ্যে দিয়ে নেব, তারপরে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। আর ওদিকে কিন্তু ওই যে কিছুটা রুই মাছ আর তেলাপিয়া মাছ, আর ওই মাছটা আমি ঘুম থেকে ওঠার পরে চোখে মুখে জল দেওয়ার পরে কিন্তু ফ্রিজ থেকে বাইরে বের করে রেখেছিলাম। যেহেতু ডিপ ফ্রিজে মাছ থাকে তো, আর মাছে প্রচুর পরিমাণে বরফ থাকে, ওই জন্য আগে আগে বের করে রাখলে মাছটা অল্প সময়ের মধ্যে কিন্তু বরফটা কেটে যায়। তারপরে দেখো এই যে তোমাদেরকে বিছানাটা একটু দেখাচ্ছি। আজকে বিছানাটা কিন্তু তোমাদের দাদাভাই তুলেছিল, তারপরে ওটা দেখে আমার আর ভালো লাগছে না, তাই কিন্তু আমি আবারও বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই সময়টা ছেলে মেয়ে ওরা প্রত্যেকে একটু বাইরে আছে, তারপরে আলনাটাও গুছিয়ে নিয়েছি। আজকে সমস্ত কাজগুলো অফ ক্যামেরায় করেছি, মানে আলনাটা গুছিয়েছি এটা অফ ক্যামেরায় করেছি। আর এদিকে অল্প কিছু জামা কাপড় ছিল কালকের, সেগুলো ভাঁজ করে ওই যে রেখে দিয়েছি। আর এখন ওই মানে দুপুরবেলা রান্নাটা কমপ্লিট করে নেব। তার জন্য এই যে সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বাকি আছে শাকটা ধুতে। তারপরে এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু মাছগুলো ভেজে নেব। কড়াইটা তেতে গেছে, তারপরে কিন্তু এই যে মাছগুলো আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছগুলো কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর ওদিকে ভাতের হাঁড়িতেও জাল বসিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা রান্না হবে এই যে তেলাপিয়া মাছ দিয়ে কুমড়ো আলুর একটা ঝোল হবে, আর তার সঙ্গে হবে শুটকি মাছ দিয়ে হেলঞ্চ শাক রান্না। আর একটা ভাজি করব, গাজর বিট তারপরে এগুলো দিয়ে একটা ভাজি করব, ওটা করব মেয়ের জন্য। আর আমার কিন্তু যেহেতু চালটা ধোয়া ছিল, ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু ভাতটা হয়ে গেছে। এখন ভাতের মারটা গেলে নেব। তার আগে এই যে যেহেতু কুমড়ো আলু দিয়ে একটা ঝোল তরকারি করছি তো, তাই কুমড়ো আলু তরকারিটার মধ্যে একটু চিনি দিলাম। কুমড়ো আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপরে এই যে তরকারিটা এখন সম্বারে দেবো, তাই কিন্তু নামিয়ে নিলাম। আর এদিকে ভাতের মারগালা হয়ে গেছে, ভাতে কিন্তু তাপ বসিয়ে দিয়েছি। আর আমি ভাত মারগালার পরে কিন্তু একটু তাপ দিই, এতে ভাতগুলো বেশ ফুরফুরে হয়। তারপরে দেখো এই যে তরকারিটা সম্বারে দেবো, তার জন্য এই যে কিছুটা জিরে এখন তুলে নেব, আর এর মধ্যে কিছুটা রাঁধুনি দিয়ে এই যে তরকারিটা ফোড়ন দিয়ে নেব। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগের ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পরিবারের পাশে থাকার জন্য। আশা করছি তোমরা পরবর্তী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবে, সকল এভাবে আমার পাশে থেকো। অনেকেই খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। আজ না কিছু দিদিভাইয়ের নাম না নিলেই নয়, অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাই আজকে কিছু আইডির আমি নাম নিচ্ছি। যেমন প্রথমেই কমেন্ট করেছে এস আর ফ্যামিলি থেকে এই দিদিভাই লিখেছে, অনেক কাজবাজ করলে, কাচা ধোয়া করলে, ঠাকুর পুজো দিলে, খুব ভালো লাগলো দিদিভাই। আর ঠাকুর ঘরটা আসলেই সবারই পছন্দের জায়গা। হ্যাঁ গো দিদিভাই, এটা ঠিকই কথা যে প্রত্যেকেরই পছন্দের জায়গা হলো ঠাকুরঘর। আমারও খুব পছন্দের জায়গাই ঠাকুরঘরটা। তোমাকেও অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো সব সময়। তারপরে আর একটা আইডির নাম নিচ্ছি, আলাপ নন্দিনী। নন্দিনী দিদিভাই লিখেছে, তোমার সারাদিনের কাজকর্ম খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ নন্দিনী দিদিভাই তোমাকে। তারপরে শ্যামলী বাগচি দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, সমস্ত কাজকর্ম দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকেও। অনেকেই খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো জানো, আমার সমস্ত আইডি মানে নামগুলো তো মনে নাই। তারপরে শ্যামলী ব্লগ থেকে লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম দিদিভাই, তোমার সংসারে কাজকর্ম খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ শ্যামলী দিদিভাই।
রূপালী ডেলি ব্লগের দিদিভাই লিখেছে, হলুদ নাইটিটা খুব সুন্দর, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ রূপালী দিদিভাই তোমাকেও। এর আগের ভিডিওতে প্রত্যেকেই কিন্তু খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের আইডির নামগুলো আজ আমি নিতে পারলাম না। তারপরে দেখো আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে শুটকি মাছ দিয়ে হেলঞ্চ শাকের তরকারিটা হয়েছে, আর এই যে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর তার সঙ্গে কিছুটা টক আছে, আর ওই যে বিট আর গাজর দিয়ে একটা ভাজি। এটা দিয়ে আমরা এখন প্রত্যেকে দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। আর এখন কিন্তু দুপুর ওই দেড়টা মতো বেজে গেছে, আর রান্নাবান্না সমস্ত কাজই আমার কমপ্লিট। শুধু আমার এখন কিছু থালা বাসন মাজতে বাকি আছে। তার আগে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাতটা তো আগেই হয়ে গেছে, সেটাও নামিয়ে নিয়েছি, তাপ দেওয়া হয়ে গেছে। এখন এই যে অল্প কিছু থালা বাসন আছে এগুলোই মাজতে যাব। তারপর আবার অনেক বড় কাজ আছে, সেটাও আমার করতে হবে। আর এই দেখো অনেক বড় কাজ বলতে এই যে এই যে কালাইগুলো দেখছো না, এই কালাই ডালগুলো কিন্তু আমার ঘষে নিতে হবে। এই ডালগুলোকে তোমরা কি কি নামে ডাকো আমি জানি না, আমরা কিন্তু এগুলোকে মাসকলাই বলি, ওই মানে কলার ডাল বলি, যাই বলো মাসকলাই আর কলাই একই নাম, তবে এক একজন এক এক নামে ডাকে, আমরা কিন্তু মাসকলাই বলেই ডাকি। আর এই ডালটা আমি সকালবেলা পুকুর থেকে জল এনেছিলাম, সেটা দিয়েই মানে ভিজিয়ে রেখেছি, এখন কিন্তু পুরোটা ভিজে গেছে। এখন এই ডালগুলোকে একটা চটের বস্তার উপর দিয়ে ঘষে ঘষে তারপরে কিন্তু মানে খোসাগুলো আলগা করে নিয়ে তারপরে ধামাই করে নিয়ে পুকুর থেকে ধুয়ে আনবো। পুকুর থেকে ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু পুকুরে অনেক মানুষজন ছিল এই জন্য সেখান থেকে আর ভিডিও করা হয়নি। তাই প্রত্যেকটা ডালই কিন্তু আমি এভাবে ঘষে ঘষে নিয়েছি। আর এই ডালের বড়িটা আমি মানে পরের দিন দেবো, তাই আগের দিন কিন্তু এভাবে কাজ করতে হচ্ছে। আর এই ডালের বড়ি খেতে গেলে কিন্তু অনেক খাটনি করতে হয়, সেরকম আমিও করছি। আমাদের বাড়িতে আমাদের খোকার বাবা খুব পছন্দ করে কালার ডালের বড়িটা। সমস্ত ডাল কিন্তু আমি এভাবে খোসাগুলো মানে ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু পুকুর থেকে যে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এরপরে আবারও আর একটা খাটনি আছে, এই ডালগুলো খুঁড়তে হবে। এখন ওই বিকাল চারটা মতো বেজে গেছে, আর ডালগুলো ধুয়ে এনে ঘরে রেখে দিয়ে তারপরে কিন্তু এই যে কুমড়োটা এখন কুচিয়ে নেব। আর কুমড়োটা কুচাতেও কিন্তু অনেকটা বেশ সময় লাগবে। আর এর মধ্যে খাওয়া দাওয়া অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন কিন্তু বিকালবেলা এই কাজটা করলে তারপরে কিন্তু আমি একটু ছুটি পাবো। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু একভাবেই সংসারের প্রত্যেকটা কাজ আমাকে করতে হলো। তবে এখন কিন্তু আমার মনের মধ্যে একটু হলেও শান্তি কাজ করছে, যেহেতু ঘরের প্রত্যেকটা কাজ আমার গোছানো হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে বাইরের কাজটাও কমপ্লিট করে নিলাম। মানে এই কাজটাও বড় কাজ ছিল জানো, যতক্ষণ পর্যন্ত মানে করতে পারছিলাম না মনের মধ্যে কিন্তু শান্তি কাজ করছিল না। এখন অনেকটা শান্তি পাচ্ছি, যেহেতু ছিটে ছোটোবেলায় ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে কমপ্লিট করে তারপরে এবার এক্সট্রা কাজ করতে গেলে কিন্তু অনেকটা খাটনি বেড়ে যায়, সেরকম আমারও আজকে অনেকটা খাটনি হয়ে গেছে। তো বিকালের মধ্যে এই কাজটা কমপ্লিট করতে পেরে ভীষণই ভালো লাগছে।
এখন কিন্তু আমার এই যে এই কুমড়ো কুচোনোটাও কমপ্লিট হয়ে গেল, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আমি রাখছি। তোমাদের সবাইকে শুভ বিকাল, সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।